ডিজাইনটা দেখুন, পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা হবে, পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। দুপাট্টাটা দেখেন কত বড় নামাজি দুপাট্টা। আমাদের সবকিছু যেমন তেমন বলবো কেন, আমরা সব সময় বলবো যে কামিজের দুপাট্টা আমাদের অনেক বড় হয়। কম দামের মধ্যে ভালো থ্রি পিস নিতে চান তাদের বলবো বাটিক থ্রি পিস নিতে পারেন। পাঁচশো টাকা করে অর্গেন্ডি বাটিক থ্রি পিস বিক্রি করি। আপনারা যারা এর থেকে কম দামে চান তাহলে এইগুলো তাদের জন্য। এগুলো হচ্ছে একশো নব্বই টাকা করে রেটে থ্রি পিস। আর এই যে এখানে কিছু সিকোয়েন্সের থ্রি পিস রয়েছে, এই থ্রি পিসগুলো হচ্ছে নয়শো টাকা দামের থ্রি পিস। দেখুন আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো একশো নব্বই টাকার কিছু কালেকশন। একশো নব্বই টাকার কালেকশনগুলো অ্যাকচুয়ালি কেমন হয় আপনাদের জাস্ট একটা স্যাম্পল দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে, সামনে পিছনে একই রকমের হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ার কাপড়টা ফ্রি সাইজের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, এটা হচ্ছে টিসি কটন। যারা এই থ্রি পিসগুলো নেবেন, এই যে দেখেন এই ডিজাইনটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা জামার, আর সালোয়ারটা ভিতরে রয়েছে। এই হচ্ছে কামিজগুলো স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একশো নব্বই টাকা রেটে ইসলামপুর থেকে থ্রি পিস অবাক করার মতো প্রাইজে দিয়ে দিচ্ছি, অবাক করার মতো প্রাইজে দিচ্ছি। আশা করি এখান থেকে আপনাদের পছন্দ হবে। আর বাটিকের মধ্যে যদি নিতে চান, এই হচ্ছে বাটিকের মধ্যে থ্রি পিসগুলো। এই বাটিক থ্রি পিসগুলোর প্রাইস নিচ্ছি আমরা জানেন কত, মাত্র পাঁচশো টাকা। তবে যারা দশ পিস নেবেন তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে, চারশো নব্বই টাকা রেটে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে হাতা, এই হচ্ছে কামিজের ওড়না। তো বাটিক থ্রি পিসের এইগুলো কালারগুলো একটু দেখিয়ে দিই। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। আর সিকোয়েন্স যারা নিতে চাচ্ছেন, আমরা অ্যাকচুয়ালি জমজমের কিছু কালেকশন দেখাবো তো আজকের ভিডিওতে। তো আজকে এই কম দামি কিছু আইটেম থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি এখন। এই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব সুন্দর, খুবই আনকমন ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা খুবই আনকমন একটু ওড়না হবে। দেখেন এই ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাগুলো, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এরপর আরেকটি ডিজাইন দেখিয়ে দিই, সিকোয়েন্সের আরও ডিজাইন রয়েছে, আমরা জমজম দেখাবো অ্যাকচুয়ালি। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাবেন। যারা নেবেন স্ক্রিনশট ছাড়া অর্ডার হবে না, স্ক্রিনশট দিলেই অর্ডার কনফার্ম হবে। আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা তার মধ্যে থাকবে। তো এটা দিয়ে শুরু করলাম। তো এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসটা ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। তবে সর্বনিম্ন সর্বনিম্ন চার পিস মাল অর্ডার করতে হবে, চার পিসের নিচে হবে না। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, দেখেন কত চমৎকার একটি স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিব। ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আজকে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, আজকে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, দেখেন সামনের ডিজাইনটা, ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। তো ভালো লাগলে এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন।
টরে কালারের মধ্যে এই থ্রি পিসটা দেখাবো। এই থ্রি পিসটা অনেক সুন্দর হবে, তো এটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এই ডিজাইনটাও খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখেন, আমাদের প্রত্যেকটা জমজম থ্রি পিস থাকবে, অরিজিনাল মাস্টার কপি জমজম থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। ভালো থ্রি পিস নিতে হলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে। ফুরকান ফেব্রিক্সে অনেক চমৎকার চমৎকার ডিজাইনের ভালো থ্রি পিসগুলো আমাদের কাছে থেকেই পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এভরিওয়ান, এইরকম অসংখ্য চমৎকার ডিজাইন আমাদের কাছে হবে। আমাদের একটু সময় দিতে হবে, ভিডিওটা একটু পুরোপুরি দেখে নিতে হবে। পুরোপুরি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি আমাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কতটা ডিজাইন আমাদের কাছে হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, সুতি ফেব্রিক্সের মধ্যে ফুল বডি কটন ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না সহকারে আমাদের থেকে এই কালেকশনগুলো পাচ্ছেন। তা আশা করি আমাদের এই প্রোডাক্টগুলো যেমন দেখতে ভালো লাগছে ইনশাল্লাহ, এবং নেওয়ার পরও ভালো লাগবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হেভি চমৎকার, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে এই থ্রি পিসগুলো দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা দামে, অনলি সাতশো পঞ্চাশ টাকা দামের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার আনকমন হবে পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, বেশ চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নার প্রিন্টটা দেখেন। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে কালেকশন করে নিতে পারছেন, পাইকারি দামে কালেকশন করে নিতে পারছেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা কালেকশনের মধ্যে নিতে পারি। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দরে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখেন, এই কামিজটা দেখেন কত সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সামনের ডিজাইনটা দেখুন পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা হবে, পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, দেখেন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে এই হচ্ছে কামিজের দুপাট্টাটা দেখেন কত বড় নামাজি দুপাট্টা। আমাদের সবকিছু যেমন তেমন বলবো কেন, আমরা সব সময় বলবো যে কামিজের দুপাট্টা আমাদের অনেক বড় হয়, কারণ আমরা এই থ্রি পিসগুলো খুবই লেটেস্ট একটা প্রাইজে দিই। তো ফ্রেন্ডস, আমরা আরো চমৎকার কিছু ডিজাইন দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটি ডিজাইন হবে, তো এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড দেখুন, এটা মেজারমেন্ট করা রয়েছে, এখানে কিন্তু গলাটা এখান থেকে শুরু হবে। এই হচ্ছে কামিজের গলাটার ডিজাইনটা এখান থেকে শুরু হচ্ছে।
এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা দেখুন ব্ল্যাক কালারের মধ্যে একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইন দেখেন কত চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে, এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এগুলো সুতি থ্রি পিসের মধ্যে এই ওড়নাগুলো পাবেন, সুতি থ্রি পিসের মধ্যে এই থ্রি পিসের ওড়নাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো এই থ্রি পিসগুলো মাস্ট বি স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ এইগুলো অনেক চমৎকার থ্রি পিস দেখতে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে কামিজটা দেখেন, এই হচ্ছে কামিজটা সামনের সাইড, প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা গলা করা হবে, স্ট্যান্ডার্ড একটি গলা করা হবে এই থ্রি পিসটার। আর এই হচ্ছে কামিজের দেখেন, এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই চমৎকার, স্ক্রিনশট দিয়ে ফেলুন এখনই। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, পিঙ্ক গোলাপির মধ্যে মিষ্টির মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর ব্ল্যাকের মধ্যে ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এই থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো নর্মালি শোরুম কোয়ালিটি মাল, এই থ্রি পিসগুলো নর্মালি বিক্রি করতে পারবেন আপনি বারোশো থেকে পনেরোশো টাকা। তো আমরা প্রাইস নিচ্ছি মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকাও না, সাতশো পঞ্চাশ টাকা। তো এভরিওয়ান, আপনারা আমাদের ফুরকান ফেব্রিক্সের নতুন যে কালেকশনগুলো আসছে সেগুলোর ভিডিও দেখছেন, আশা করি এখান থেকে আপনাদের যথেষ্ট পরিমাণে সুন্দর ড্রেসগুলো পছন্দ হয়ে যাবে। আর পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে। প্রিন্টটা দেখেন একটু মাখো মাখো একটি প্রিন্ট করা হবে জল ছাপার মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড। নতুন উদ্যোক্তারা কিন্তু এই রানিং থ্রি পিসগুলো নিয়ে যদি শুরু করেন তাহলে অনেক ভালো হবে। ভাই থ্রি পিসে ব্যবসা করতে হলে বেশি আইটেম লাগে না, একটা দুইটা আইটেম হিট করা ডিজাইন থাকলে হয়। আমি বলবো যে এই আইটেমগুলো প্রচুর পরিমাণে হিট ডিজাইন এবং আইটেমটা প্রচুর পপুলার, জমজম থ্রি পিসগুলো প্রচুর পপুলার আইটেম। এই থ্রি পিসগুলো নিয়ে নিন, এখনই নিয়ে নিতে পারেন আপনারা। যারা অনলাইনে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ক্যাশ অন ডেলিভারি সর্বনিম্ন চার পিস মাল অর্ডার করতে হবে, এর উপরে হতে হবে বিশ পিস, দশ পিস, বিশ হাজার, দশ হাজার টাকা করে মাল নেবেন। আর প্রত্যেকটা কালারে গ্যারান্টি দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা থ্রি পিস স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু ঘুরাই দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, নিচে হাতার কাপড় রয়েছে, অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, মাশাআল্লাহ পিঙ্ক কালারের মধ্যে, এটা কন্ট্রাস্ট পিঙ্কে, এটা কিন্তু ফুল পিঙ্ক ওড়না হবে। দেখুন এটা ওড়নাটা, ওড়নাটার কন্ট্রাস্টের অনুযায়ী কিন্তু কামিজটা তৈরি করা হয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এভরিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিসগুলো ফোরকান ফেব্রিক্সের থেকে। ফোরকান ফেব্রিক্সের থেকে চিপ রেটে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন, কত সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন। কামিজের সামনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখেন, পিছনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে চমৎকার একটু ওড়না দেখুন, ওড়নাটা দেখেন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো গাইস অবশ্যই কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারি দামে আমার কাছ থেকে পেয়ে যাবেন, পাইকারি দামে আমার কাছ থেকে পেয়ে যাবেন। পাইকারি দামে পেতে হলে চার পিস মাল অর্ডার করতে হবে। আমরা খুচরা বিক্রি করি না, তবে যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদের ভিডিওটা দেখবেন। আর খুচরা যারা নেবেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, তারা অল্প অল্প মাল নিয়ে ট্রাই করতে পারেন। এই হচ্ছে আর একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, ব্ল্যাকের মধ্যে হবে। আর এই যে দেখেন কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা। তো এভরিওয়ান এই ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একেবারে জীবন্ত ফুলের মতো ফুটে রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর চমৎকার প্রিন্ট হবে, কত সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে। এরপরে এই ডিজাইনটা দিই, এই ডিজাইনটা একটু দেখি। তো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন দেখেন, এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন দেখেন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা চয়েজের মধ্যে রেখে দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দর ফ্রন্ট সাইড হবে আর কত চমৎকার ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা কত সুন্দর ব্যাক পার্ট হবে দেখেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখেন, এখানে যে একটা প্যানেলের মতো রয়েছে দেখেন, একেবারে জয়েন্টটা খুবই চমৎকার প্রিন্টের মধ্যে মনে হয় যেতে এমব্রয়ডারি করা হয়েছে। আসলে এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট জমজম থ্রি পিস। কামিজের ওড়না দেখুন, ওড়নাটা কত বড় একটি ওড়না হবে, কত বড় সাইজের একটু ওড়না হবে দেখেন, কত সুন্দর বড় সাইজের একটু ওড়না হবে দেখেন। এই থ্রি পিসগুলো কিন্তু ফোরকান ফেব্রিক্সের থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান আমাদের কাছে অসংখ্য সুন্দর সুন্দর জামাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এই ডিজাইনটাও আমরা দেখাবো। তো প্রতিটা ডিজাইনের প্রিন্টগুলো কিন্তু স্ট্যান্ডার্ড। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট হবে। ভালো লাগলে এই পছন্দের এই থ্রি পিসটাও অর্ডারের তালিকায় রাখি রেখে দিতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু হেভি নাইস একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। পিছনের হাতার কাপড়, ব্যাক পার্ট, প্যানেল, স্ট্রং, মানে খুবই সুন্দর এবং প্রত্যেকটা ফিডব্যাকই চমৎকার। সালোয়ারের কাপড় অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে এক কালারের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখেন কত চমৎকার ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এরপর আমরা দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, এটা লাইট কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর লাইট কালারের মধ্যে কিন্তু কামিজটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, প্রিন্টগুলো কিন্তু খুবই আনকমন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই পছন্দের তালিকায় রেখে দিবেন, কারণ নতুন যারা ব্যবসা করবেন, নতুন যারা স্টার্ট করতে চাচ্ছেন, নতুন থ্রি পিসগুলো নিয়ে শুরু করবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু খুলে দেখাই, দেখুন এই ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন, কামিজের সামনের ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় হবে, এই যে সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখেন এই হচ্ছে চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিবেন। এরপরে এই ডিজাইনটা দেখাই, কাঠালি হলুদের মধ্যে এই ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা ভাঁজ খুলে দেখানো হচ্ছে। দেখুন এই ডিজাইনটা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। আমাদের ঠিকানা কিন্তু ইসলামপুরে, ঠিক আছে? ইসলামপুরের প্রোডাক্ট কিন্তু অনেক ভালো প্রোডাক্ট, এটা সবাই জানে। ইসলামপুরের সেরা প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকেই পাচ্ছেন। যারা পাইকারি নেবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি, মাল দেখে তারপর টাকা দেবেন। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। ভালো লাগলে এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়না।
ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড হবে। এরপর দেখাবো আরও একটি সুন্দর জামা। এই জামাটা আজকে জমজম সুতি কটনের পাশাপাশি কিছু ইউনিক আইটেমও থাকবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি পিছনের ডিজাইন। প্রিন্টগুলো দেখেন একদম জীবন্ত ফুল যেন ফুইটা রয়েছে একেবারে আসমানে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে, বেশ বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। এই থ্রি পিসগুলো অতি দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির, তো অতি দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এরপর দেখাবো আর একটি সুন্দর ড্রেস দেখাবো। এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, জবা প্রিন্টের মধ্যে কামিজের সামনের ডিজাইন অনেক সুন্দর। এই প্রিন্টটাও নিয়ে নিতে পারেন আপনি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখে নিই, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা দেখে নিন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন আপনারা, পাইকারি দাম, পুরোপুরি পাইকারি দাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দেখেন এই ওড়নার ডিজাইনটা ভালো লাগলে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আমাদের ভিডিও থেকেই নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখাবো আরও কিছু সুন্দর ডিজাইন, আরও কিছু সুন্দর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন, মাস্টার কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর, সামনে পিছনে একই রকমের হওয়াতে এটা সুবিধা হয়েছে। সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন কত চমৎকার ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওড়নাটা। দেখেন এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান প্রচুর চমৎকার সুন্দর three piece Furqan fabrics lion tower market থেকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি পাইকারি প্রাইসে, অনলি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন একটি কালারের মধ্যে থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখেন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না দেখা যাচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু খুবই দ্রুত অর্ডার দিয়ে ফেলবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো, এই থ্রি পিসগুলো অনেক কোয়ালিটিফুল। দেখেন কামিজের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটাও আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা দামে পাচ্ছেন। আজকে ভিডিও থেকে সবই কি একই দামে দেখাবো, বিষয়টা এরকম না। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখাবো। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি প্রিন্ট হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখানো হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। পাইকারি থ্রি পিস ইসলামপুরের ফুরকান ফেব্রিক্স থেকে পাচ্ছেন। আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষ প্রোডাক্ট নিচ্ছে, কারণ আমাদের প্রোডাক্টগুলি খুবই ভালো, কম দামের মধ্যে এবং দামি থ্রি পিসগুলো দিয়ে দিই, কম দামের মধ্যে দামি থ্রি পিসগুলো আপনাদের দিয়ে দিই। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। তো ফ্রেন্ডস, আমরা সাতশো পঞ্চাশ টাকার কিছু জমজম দেখানো হলো।